আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সকলে? আজকে আপনাদের সামনে আবার একটি পণ্য নিয়ে হাজির হয়েছি, এটি হচ্ছে ডিএক্সএন নিম ফেস ওয়াশ। তো আসলে বাজারে অনেক ফেস ওয়াশ আছে, আপনারা অনেক ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন। প্রত্যেকটা ফেস ওয়াশের দাম দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত আছে। তো আজ সকালেও আমাকে একজন ফোন দিয়ে ব্যবহার বলতেছে যে আমি একটা দামি ফেস ওয়াশ, কোম্পানির নাম আমি বলবো না, তো এই ফেস ওয়াশ আমি আমার ওয়াইফের জন্য কিনে নিয়ে আসছিলাম। তো এই ফেস ওয়াশ ব্যবহার করার পরে আমার ওয়াইফের মুখে পিম্পলস বেরোইছে। তো উনি কেন জানি আগের থেকেই বিশ্বস্ত যে ডিএক্সএন নিম ফেস ওয়াশে এই পিম্পলটা ভালো হয়। তো উনি আমাকে নিজ থেকেই ফোন দিয়েছে, দিয়ে বলছে যে ভাই আপনাদের যে ডিএক্সএন নিম ফেস ওয়াশটা আছে, তো ওই ফেস ওয়াশটা খুবই ভালো আমি জানি, তো আপনি আমাকে একটা ওই ফেস ওয়াশ পাঠিয়ে দেবেন, আমি লোক টাকা দিয়ে লোক পাঠিয়ে দিচ্ছি। তো সে টাকা দিয়ে লোক পাঠিয়ে দিল, দিয়ে আমার কাছ থেকে এক পিস নিম ফেস ওয়াশ নিয়ে গেল। দেখেন তারও একটা বিশ্বাস আছে, কেন বিশ্বাস আছে জানেন? এর পূর্বে সে ইতিপূর্বে এই ফেস ওয়াশটা সে ব্যবহার করেছে। এটির দাম মাত্র দুইশো তিরিশ টাকা, এর বডিতে দেওয়া আছে অনলি দুইশো তিরিশ টাকা এটা রেট। যারা ডিএক্সএন মেম্বার তাদের জন্য মাত্র একশো নব্বই টাকা। তো একশো নব্বই টাকার বিনিময়ে আপনি এত সুন্দর একটি ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন। এটার ওয়েট আছে একশো গ্রাম, একশো মিলি। তো একশো মিলি একটা ফেস ওয়াশ আপনি একশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন, যা বাজারে অন্য অন্য ফেস ওয়াশের মূল্য দুশো টাকা, মিনিমাম দুশো টাকার উপরেই প্রত্যেকটা ফেস ওয়াশের মূল্য। তো ইনশাল্লাহ আমাদের এই ফেস ওয়াশ ব্যবহার করে কারোর মুখে পিম্পলস বের হয়েছে এমন কোনো রিপোর্ট এখনো পর্যন্ত আমাদের কাছে আসে নাই। ধরেন আমাদের যে পিছনে প্রচুর প্রচুর পরিমাণ এই ফেস ওয়াশ রাখা আছে এবং প্রতি মাসে এখান থেকে হাজার হাজার পিস এই ফেস ওয়াশ আমরা সেল করতেছি। এখনো পর্যন্ত কেউ কোনো কমপ্লেন করি নাই। যেমন আমাদের একজন বড় ভাই আছে, ফারুক ভাই, আমার পাশে বসে আছে। ভাই, আপনার কি কোনো কাস্টমার এখন পর্যন্ত কমপ্লেন করেছে যে এটা ব্যবহার করলে পিম্পল হয় বা কোনো সমস্যা হয়?
না, এটা ইউজ করার পর যে কারোর গালে ব্রণ উঠছে বা কোনো সমস্যা, এই ধরনের কোনো কমপ্লেন আসেনি। ব্যক্তিগতভাবে আমি বলবো এটা আমি নিজেও ইউজ করি।
নিজে ইউজ করে, রাইট। আমার ফারুক ভাই নিজে ইউজ করে বা ভাইয়ের ওয়াইফ ইউজ করে, আমি জানি। এবং ভাই কিন্তু এটা অনেক মানে কয়েকশো পিস প্রোডাক্ট সে বিক্রি করেছে, এখনো পর্যন্ত একটি ফেস ওয়াশ থেকেও সে কোনো কমপ্লেন এখনো পর্যন্ত পায়নি। আমরাও হাজার হাজার পিস বিক্রি করেছি, কিন্তু এখনো পর্যন্ত এক পিসেও কোনো কমপ্লেন আসে না এই যে এটা ব্যবহার করার পরে কারোর মুখে পিম্পল উঠেছে। কিন্তু দেখেন, এই যে আমি বললাম যে আজ সকালে একজন ব্যক্তি আমাকে ফোন দিয়ে আমার কাছ থেকে এই ফেস ওয়াশটা নিয়ে গেল, তিনি তার ওয়াইফের জন্য একটি দামি ফেস ওয়াশ নিয়ে আসছিল, যেটা মিনিমাম দাম ছিল মনে হয় সম্ভবত সাড়ে তিনশো টাকার উপরে। তো তিনি বললো যে এই ফেস ওয়াশ মাখার পরে তার ওয়াইফের সারা মুখে পিম্পলস ভরে গেছে। দেখেন আসলে D X N সবসময় প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন্স করে। তো আপনি D X N এর একটি প্রোডাক্ট ব্যবহার করবেন, হোক বা দামি হোক বা কম দামি, D X N এর যে কোনো প্রোডাক্ট আপনি নিশ্চিন্তে নির্ভরসায় ব্যবহার করতে পারবেন এবং এই ফেস ওয়াশটি ব্যবহার করলে কোনো সমস্যা তো হবেই না, বরং আপনাদের আপনার ওয়াইফ বা আপনার মেয়ে ছেলেদের যে মুখে যে পিম্পল গুলো থাকে ইনশাল্লাহ সেগুলো দূর হয়ে যাবে। তো আপনারা অনায়াসে আমাদের এই এটা ব্যবহার করতে পারেন, দাম খুব একটা বেশি না। আপনারা মেম্বার হয়ে এটি কিনবেন, মেম্বার হতে এখানে কোনো পয়সা লাগে না, ফ্রিতে মেম্বার হওয়া যায়। তো এটা কিনতে আপনি মেম্বার হয়ে কিনলে মাত্র একশো নব্বই টাকায় আপনি ফেস ওয়াশটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। Good morning, good morning D X N.